সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি 1000 বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাব প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্রে। কিতাবটি বাংলায় অনুবাদ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। বইটার মধ্যে সম্পূর্ণ ইজাজতনামা বইটাতে দেওয়া আছে। ইনশাল্লাহ বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটির প্রথম প্রকাশ সাল উর্দুতে ছিল 1047 সাল, অর্থাৎ 1000 বছর পূর্বের এই বইটি। বইটার প্রথম খণ্ডে গেলে আপনারা পেয়ে যাবেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করা, জিন ভূতের আসর থেকে মুক্তি পাওয়া, রাজমোহনী আশ্চর্যজনক তাবিজ, 24 ঘন্টায় মারণ বান, নিজের সম্পত্তি বিক্রি হতে ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়িঘর হেফাজত করার তদবির, দাঁতের যন্ত্রণার তদবির, সুন্দরী ও আকর্ষণীয় হয়ে ওঠার প্রক্রিয়া তদবির, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার তদবির, আয় উন্নতি বরকতের জন্য তদবির, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসা বৃদ্ধিকরণ তদবির, জিন ভূত তাড়ানোর তাবিজ, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির তদবির, বান ফিরানি নকশা, লটারিতে জেতার নকশা, জিনের আসর থেকে মুক্তি পাওয়া, 7 দিনের মধ্যে নিজের বাড়িতে স্ত্রীকে হাজির করা, মিতারণ জিন হাজির করার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, লিঙ্গবান থেকে চিরমুক্তির চিকিৎসা, শরীর বন্ধের তাবিজ, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার পাওয়ারফুল তদবির, শত্রুর জাদুটোনা থেকে মুক্তি পাওয়া, সর্ববশীকরণ রাজমোহনী, গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার কালীমন্ত্র, দুই শত্রুর বাড়িতে মারামারি লাগানো বিচ্ছেদ নকশা, শত্রুকে ভয় দেখানোর তাবিজ, শত্রুর শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এমন তো বানবিদ্যা, শত্রু ধ্বংস করার তদবির, জাদুটোনা বান নষ্ট করা, রাজমোহনী বাড়ি বন্ধ করার তদবির, শত্রুর উপর ভয়ানক বান নিক্ষেপ করার তদবির, শত্রু থেকে রক্ষা পাওয়ার তদবির। এই যে কাজগুলো দেখলেন, আরও অনেক কাজ রয়েছে এখানে, যেটা প্রথম খণ্ডে। এছাড়া আপনারা দ্বিতীয় খণ্ডে গেলে আরও পাওয়ারফুল পাওয়ারফুল কাজ পাবেন। আমি আপনাদেরকে দ্বিতীয় খণ্ড, এই যে দ্বিতীয় খণ্ডটা দেখছেন, এই দ্বিতীয় খণ্ড শুরু থেকেও যদি দেখায় আপনারা এরকম প্রত্যেকটা কাজ পেয়ে যাবেন। যেমন এখানে পাবেন যে সঙ্গে সঙ্গে যে কোনো নারীকে বশীভূত করা, যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় ওই স্ত্রীকে সংসার করানোর তদবিরের কাজ বইটাতে পাবেন। কাউকে নিজের প্রতি ইশক মহব্বত বাড়ানোর তদবির, স্ত্রী বা পরনারীর অন্তরের প্রেমের আগুন জ্বালানোর তদবির, ভালোবাসার দুই মানুষকে একত্রিত করা, মহব্বতের পলিতা পড়া, উদ্দেশ্য হাসিলের তদবির, বিয়ের জন্য রাজি করানো আমল, দূরে যাওয়া মাহবুবকে হাজির করা, কাউকে দিন 3 ঘন্টায় নিজের কাছে হাজির করা, প্রিয়সী পাগলের মতো ছুটে আসবে এমন তদবির, দুষ্ট জিনকে বশীভূত করা, 24 ঘন্টায় মারণ বান, শত্রুর ব্যবসা বন্ধ করা, কার্যসিদ্ধি মন্ত্র, দুষ্ট পুরুষের লিঙ্গবান, রাজমোহনী বশীকরণ, ঋণ পরিশোধ করার তদবির, সুন্দরী মেয়েকে প্রেমে বাধ্য করার তদবির, চামুণ্ডা দেবী সাধনা। এই যে কাজগুলো আপনারা দেখছেন, দেবী সাধনা, সুন্দরী মেয়েকে বিয়েতে রাজি করানো, পুরুষকে জয় করতে নারীর জন্য আশ্চর্যজনক তাবিজ, দুষ্টতান্ত্রিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, দুষ্ট পুরুষ বশীকরণ, আশ্চর্যজনক তেলেসমাতি বশীকরণ, বিয়ের জন্য বাবা মাকে রাজি করানো, বশীভূত করার নকশা, লটারি বাজি বা জুয়া খেলায় বিজয় হওয়ার তদবির, প্রেমে বাধ্য করা ও বিয়েতে রাজি করানো, অবাধ্য পুরুষের মন জয় করা, তাবিজে হায়দারি বিনতে ইবলিস সাধনা। এই যে বিভিন্ন প্রকারের কাজ আপনারা দেখলেন এই বইটার মধ্যে, অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ।